সাত সকালে একটি পুকুর থেকে অর্ধ পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে। জানা গেছে যে আজ সকালে এই ঘটনা প্রত্যক্ষ করতে পারেন কমলপুর এলাকার মানুষজন। কমলপুর থানার প্রত্যন্ত মহাবীর পঞ্চায়েত সংলগ্ন 2 নম্বর ওয়ার্ডের দিগ্বিজয় গোয়ালা নামের এক ব্যক্তির পুকুর থেকেই সেই মৃত পচা গলা দেহটি উদ্ধার হয়। মৃত যুবকের নাম ফুলচাঁদ গোর, তার বয়স 39 বছর, পিতা ঈশ্বর গোর। তবে মৃত যুবক বিবাহিত ছিল বলে জানা গেছে, তবে তাদের কোনো সন্তান ছিল না। সবসময় মদ্যপান করত। গ্রামবাসীদের ধারণা যে রাতে মদ্যপান করেই পুকুরে পাড়ে রাস্তা দিয়ে যাতায়াতের সময় পুকুরে পড়ে গিয়ে আর উঠতে পারেনি, আর সেখানেই জলে ডুবে তার মৃত্যু হয়। আজ পুকুরের মালিক দিগ্বিজয় গোয়ালা বলেন যে ঘুম থেকে উঠে পুকুরে ভেসে ওঠা অর্ধ পচা গলিত মৃতদেহ দেখতে পেয়ে গ্রামের প্রত্যেককে তিনি খবর দেন। সবাই এসে পুকুরে ভাসমান অবস্থায় সে মৃতদেহটি দেখে শনাক্ত করতে পারেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কমলপুর থানায়। পুলিশ এসে প্রাথমিক তদন্ত করেন এবং মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায় মৃত যুবক ফুলচাঁদ গৌর গত 3 দিন ধরে নাকি নিখোঁজ ছিল। মহাবীর পঞ্চায়েত এলাকায় তার কোনো ধরনের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। তবে ইতিমধ্যেই তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে, পরিবার পরিজনকেও খবর দেওয়া হয়েছে। কি বলছেন এ বিষয়ে সংশ্লিষ্টরা শোনাবো।
আমার নাম দিগ্বিজয় গোয়ালা, আমার বাড়ি মহাবীর চা বাগানে পূর্ব টিলাতে। আমি আজকে সকালে টয়লেট থেকে 6:30টার সময় বাইর হওয়ার সময় দেখি একটা লাশের মতন ভাসা রয়েছে। আমি কনফার্ম হইতে পারছি এটা কিতা, গিয়া সামনে দেখি উপর থেকে যে একটা মানুষের লাশ। তো আমি পাড়া প্রতিবেশী সবার ইয়ে করলাম, আমার এখানে প্রধান member, booth president, convener, chairman সবাই আমি জানাইলাম। তারপরে পিএসএ ফোন করা হয়েছে, তো আপনি পিএস সবাই আইসে, গ্রামবাসী সবাই আইসে, দেখছি যে আমার ওই পাশের বাড়ির একটা ছেলে মনে হয় লাশ আছে। এটা
নাম কি?
নাম এটা ফুলচাঁদ গৌর মনে হয়। গৌর, ফুলচাঁদ গৌর।
আজকে সকালে দেখছেন?
আজকে সকালে 6:30টার সময়।
আপনারা শুনলেন পুকুরের মালিকের এই বক্তব্য। আজ সকালেই তিনি দেখতে পান এবং সঙ্গে সঙ্গেই পুলিশকে খবর দেন। পরে ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেট এবং ডাক্তার এসে ময়নাতদন্ত করে মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেয় বলে জানাচ্ছেন পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।